দর্শক, Sylhet News সরাসরি সম্প্রচারে যুক্ত হয়েছে। আমরা দেখার চেষ্টা করবো সিলেটের যে যিনি জেলা প্রশাসক রয়েছেন তিনি কিন্তু হঠাৎ করে সিলেটের যে রেল স্টেশন এলাকা রয়েছে সেই এলাকায় পরিদর্শনে এসেছেন। প্রথমে এলাকার আসার পর প্রথমে কিন্তু তিনি রেল স্টেশন কর্তৃপক্ষের সাথে কিন্তু আধা ঘন্টা একটি বৈঠক করেছেন এবং বৈঠক শেষে কিন্তু রেল স্টেশনের যে বিভিন্ন জায়গা রয়েছে সেই জায়গা তিনি পরিদর্শন করে দেখছেন। আমরা যেটা জানতে পেরেছি যে রেল স্টেশনের যে বিভিন্ন ভোগান্তি রয়েছে, কালো টিকিট নিয়ে ঝামেলা রয়েছে, এইসব সংক্রান্ত বিষয় নিয়েই কিন্তু তিনি
জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম।
কিন্তু একটি আজ এই বিষয়টা নিয়ে তিনি পরিদর্শন করছেন। আর এই পরিদর্শন তিনি হঠাৎ শুরু করেছেন এবং এখন তো চলমান রয়েছে।
24 অক্টোবর থেকে সিলেটের
দর্শক, আসলে বলতে গেলে বলা যায় যে তিনি বিভিন্ন দিন থেকে সিলেটের যে বৈষম্য বিষয় নিয়ে এবং রেল স্টেশনের বিষয় নিয়ে যে দিকগুলো সামনে চলে এসেছে এই বিষয়গুলো ফুটিয়ে তুলতে কিন্তু তিনি আজ এই জায়গা পরিদর্শনে এসেছেন এবং তিনি এটা পরিদর্শন করছেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম
একটু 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 পিছনামো, সবাই একটু পিছনামে যাও, সবাই একটু পিছনামে যাও।
রেল স্টেশনে পরিদর্শনে এসেছেন।
আমরা দেখানোর চেষ্টা করছি যে তিনি যে জায়গাটি পরিদর্শন করছেন সেটি রেল স্টেশনের যে টুকিটাকি বিষয় রয়েছে সেই সবগুলো বিষয় নিয়েই কিন্তু তিনি এই জায়গা পরিদর্শন করছেন এবং দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন স্থানীয় যে কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে।
ইতিমধ্যে সিলেটে রেল স্টেশনে গত কিছুদিন আগে আপনারা দেখেছেন, গত মঙ্গলবারে তিনি সিলেট রেল স্টেশনে এসেছিলেন পরিদর্শন করতে এবং সেখানে তিনি কালোবাজারিদের ধরতেই মূলত এখানে এসেছিলেন।
সবাই একটু বড় কর, মাসুম মাসুম বড়, এই জাকির বড়,
দর্শক দেখতে পাচ্ছেন সিলেটের রেল স্টেশন পরিদর্শনে এসেছেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম।
বড় করো, নাজিব নাজিব বড় করো, নাজিব।
বড় ভাই আমার একটা সাইড দিকে একটা বড় শট লই।
না, এখানে একটা আর ওইখানে একটা আছে। এই দুটো এই কাজটা শেষ হলে এই দুটো লেগে যাবে।
করে
শুধুমাত্র পার্সেল গেটটার ভিতরে একটা
এটা আমরা ক্লোজ করে
না, আমরা এই কাজটা শেষ হলে ক্লোজ করে দিই।
কাজ শেষ হলে
না, আর তাহলে এটা
24 তারিখে আগে বললে এটা মানে টেম্পোরারি লাগাই দিলে অসুবিধা নাই,
এটা এখন লাগাই দেন, এটা লাগাই দেন, তারপরে
ঢালাই করবে,
ঢালাই করবে। এই যে ঢালাইয়ের জন্যই স্যার এখান থেকে নিয়ে যায়, ঢালাইয়ের জন্য নিয়ে যায়।
আপনি 24 তারিখে আগে এটা হয়ে যাবে,
শেষ হয়ে গেলে আমরা এটা ক্লোজ করে দিই। এটা ক্লোজ করে দেন, মাথা এনা দুটো আছে
না, একটা একটা
ওটা স্যার
এটা ক্লোজ করে দেন, ক্লোজ করে দিলে তাহলে এক গেট দেবে,
এক দেবে। আর ওইদিকে স্যার একটা আর থাকবে, শুধু একটা গেট থাকবে, লোক রাখতে হবে।
একটা থাকবে, লোক রাখলে হবে,
আমরা দেখতে পাচ্ছেন যে আসলে জেলা প্রশাসক যিনি রয়েছেন তিনি সিলেটের রেল স্টেশন এলাকায় বিভিন্ন বিভিন্ন এই যে উন্নয়নমূলক কাজ রয়েছে সেগুলো পরিদর্শন করছেন এবং পাশাপাশি তিনি উন্নয়নমূলক কাজ পরিদর্শন করছেন এবং যে কাজগুলো বাকি রয়েছে সেই কাজগুলো বাকি রয়েছে সেগুলো তিনি সেগুলো দিক নির্দেশনা দিচ্ছেন। হ্যাঁ,
দেখি দেখি, দূর থেকে নেই ভাই, যাদের বুম আছে বুম দেন, যাদের বুম আছে বুম দেন, ধাক্কা ধাক্কি করবেন না, পিছনে যান, সব পিছনে যান, একজন বুম ধরেন ভাই, বুম ধরেন, আপনি একজন বুম ধরেন, হ্যাঁ পিছনে যান, সব পিছনে যান, পিছনে যান।
জি ভাইয়া, আপনি
পিছনে যান, সব পিছনে যান ভাই, আরো পিছনে যান,
আরো পিছনে যান, আরো পিছনে যান, আরো পিছনে যান না।
না না, রেডি না, রেডি না, না না, হ্যাঁ যাই।
আচ্ছা, গত বুধবারও আপনি এখানে পরিদর্শনে এলেন, আজকেও এলেন। আমরা দেখেছি বৃহস্পতিবার উচ্ছেদ অভিযান হয়েছে, সবকিছু মিলে কি দেখলেন আজকে?
আচ্ছা, আপনারা জানেন যে আমরা এখানে রেলওয়ের কালোবাজারি, টিকিট কালোবাজারি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের একটা অভিযোগ বা একটা ক্ষোভ আছে। তো মূলত এই বিষয়টাকে অ্যাড্রেস করার জন্যই আমরা আসলে কাজ করছি। তো আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা কিন্তু ঘোষণা দিয়েছি, সেটা হলো যে 24শে অক্টোবর থেকে এনআইডি কার্ড ছাড়া কেউ যাতায়াত করতে পারবে না। তো ওই প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্যই আসলে আমরা আজকে একটা মিটিং করেছি। এখানে আমাদের রেলওয়ের স্টেশন ম্যানেজার থেকে শুরু করে যারা এখানে দায়িত্বশীল ব্যক্তি ছিলেন সবাইকে নিয়েই কিন্তু আজকে আমরা এখানে বসছি যে এটাকে কীভাবে বাস্তবায়ন করা যায়, কোন কোন গেটে আমরা কীভাবে চেক করবো, সেই বিষয়গুলো দেখার জন্য একটি বিষয়। তো আমরা সেই প্ল্যানটা সেভাবেই করার চেষ্টা করছি যাতে করে এখানে 24 তারিখের পরে কোনোভাবেই যেন এনআইডি কার্ড ছাড়া কেউ যাতে যাতায়াত করতে না পারে। আমি আশা করছি এর মধ্যে হয়তো এর মাধ্যমে এই টিকিট কালোবাজারি অনেকাংশেই কমে যাবে। এটি ছিল একটি বিষয়। আর এখানে আসার আরেকটি কারণ ছিল আজকে, সেটি হলো যে আপনারা জানেন যে আজকে শাহজালালের আমাদের কার্গোতে আগুন লেগেছে। তো রাত 9টা পর্যন্ত সকল ধরনের ফ্লাইট সাসপেন্ড করেছে, বন্ধ রেখেছে, হয়তো এটা আরও বাড়তে পারে। তো সেই ক্ষেত্রে এমার্জেন্সি হলে বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা যাতে কিছু যাত্রী যাতে রাত্রে ট্রেন যেতে পারে, তো সেই জন্য এক্সট্রা একটা কোচ লাগানোর জন্য আমরা এখানে কথা হয়েছে। তো ইতিমধ্যে আমাদের একটা ব্যবস্থা হয়েছে, এখানে যদি এমার্জেন্সি হয় কারো, সেই ক্ষেত্রে 55 জন যাত্রী এসিতে যেতে পারবেন, সেই ব্যবস্থা আমরা করেছি বা রেখেছি এখানে আমরা। তো আমরা 24 থেকে পর থেকে টিকিট কালোবাজারি এটা অনেকাংশে কমবে এবং রেলওয়ে একটা সুবিধাজনক গণপরিবহন হিসেবে পরিগণিত হবে। আমরা করতে দেখা যাক কতটুকু কী করা যায়।
সাধারণ মানুষ অভিযোগ করে আসলে 10 দিন পূর্বে আসলে টিকিট কাটতে হয়, ইমার্জেন্সি ক্ষেত্রে আসলে যাওয়ার ক্ষেত্রে বিকল্প কোনো ধরনের ব্যবস্থা করা যায় কিনা বা এ ধরনের চিন্তা ভাবনা আছে কিনা?
না, এমার্জেন্সি যেটা হলো যে ট্রেন ছাড়া আগে সে নর্মালি হয় না। যেটা হয়েছে যে আপনার এখানে একটা এমার্জেন্সি ব্যবস্থা আজকের জন্য শুধু রাখা হয়েছে, যেহেতু আমাদের ফ্লাইটগুলি সাসপেন্ড করা হয়েছে 9টা পর্যন্ত, হয়তো আর বাড়তে পারে, এই জন্য কোনো বিকল্প ব্যবস্থা আজকে সুযোগ ছিল বলে তো করা গেছে, সবসময় হয়তো হয় না। আর একজন দুজনের জন্য তো আসলে কোনো এক্সট্রা বগি লাগানো যায় না। আর আরেকটা বিষয় হলো যে আপনার টিকিটগুলি যেটা অনেক সময় বলা হচ্ছে যে 10 দিন আগে টিকিট ওপেন করা হয়, এটা যদি 5 দিন আগে করা হয় তাহলে তো একটু কমবে এটা। তো আমরা দেখি আসলে কি করা যায়। আর আমরা ইতিমধ্যে এটা নিয়ে কাজ করছি। আমরা আশা করছি হয়তো 1-2 সপ্তাহের মধ্যে আরও কিছু নতুন লাগলে হয়তো এখানে এই এলাকার লোকজনের জন্য আরও কিছু সিট আমরা বরাদ্দ পাবো, তাতে করে হয়তো রেলওয়ে মানুষের যাত্রীর জন্য যে একটু মানে যে এটা কষ্ট
সংস্কার কাজের কি অবস্থা দেখলেন?
না, সংস্কার কাজ চলছে। আমরা আশা করছি খুব শর্ট টাইমে হয়তো বাকি সংস্কার কাজ শেষ হবে। আমরা সেটাও দেখতে আসছিলাম যে আসলে সংস্কার কাজ কতদূর হয়েছে বা কোন কোন জায়গায় আরও ঘাটতি আছে বা কী করা উচিত, সেটা নিয়ে একটু কথা বললাম আমরা।
আচ্ছা, একটু বলে নেই, আপনি আসার পরই সিলেটে আসার পরই বলছিলেন হকার উচ্ছেদের জন্য একটা সময়ও বেঁধে দিয়েছিলেন 15 দিন, আসলে আদৌ কি 15 দিন শেষ হয়েছে কি?
না, এটা তো আপনারা জানেন যে আজকেই কিন্তু এই শহরে হকার বসা শেষ দিন। বিশেষ করে মেন মেন পয়েন্ট যতগুলো আছে আমাদের সব মেন মানে সেন্টার পয়েন্টে, এবং কালকে থেকে কিন্তু আমরা কোনো হকার শহর বসতে দিব না। বিশেষ করে একদম শহরের সেন্টার যে পয়েন্টগুলি আছে যেখানে সবচেয়ে বেশি যানজট তৈরি হচ্ছে, সেখানে কালকে থেকে কোনো হকার বসবে না এবং ইতিমধ্যে কিন্তু বাইকিং করা হচ্ছে এবং কালকে থেকে যদি হকার বসে সেই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা তাদের জন্য এতদিন সময় নিয়েছি, কারণ তাদের একটা বিকল্প বসার জায়গা আমরা করে দিয়েছি। লালদিঘির মাঠে অত সুন্দর একটা জায়গা, সেখানে সেট করে দেওয়া হয়েছে, ওয়াশরুম সুবিধা থেকে শুরু করে মোটামুটি আমরা যতটুকু পেরেছি আমাদের সিটি কর্পোরেশন, তারা কিন্তু সেই ব্যবস্থা করে দিয়েছে। সুতরাং কালকের পর থেকে আর কোনো কমপ্লেন তাদের থাকার কোনো সুযোগ নেই। আমরা এই শহরকে সুন্দর, পরিচ্ছন্ন এবং জনবান্ধব এবং হচ্ছে যে আমার পথিক বান্ধব একটা শহরকে পরিণত করতে চাই, যাতে করে মানুষ সহজে চলাচল করতে পারে।
আচ্ছা, লালদিঘির
যদি কেউ ফুটপাতে বসে সেক্ষেত্রে আইনি পদক্ষেপ হবে কিনা?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই ব্যবস্থা।
আচ্ছা, লালদিঘির পাড়ে যে হকার পুনর্বাসন যে কেন্দ্র যেগুলো করা হয়েছে সেটা কি স্থায়ীভাবে করা হয়েছে নাকি সমসাময়িক যে বিষয়গুলো?
না, এটা স্থায়ী বলতে আসলে এটা এমন হয়েছে যেহেতু জায়গাটা পতিত রয়েছে এবং শহরের অত্যন্ত সেন্টার পয়েন্ট, সিটি কর্পোরেশনের অত্যন্ত পাশে এবং অত্যন্ত মূল্যবান একটি জায়গা, এখানে হকারের জন্য কোনো স্থায়ী পুনর্বাসন না, তাহলে তো সেটা আপনি স্থায়ী বরাদ্দ দিয়ে ফেললেন। তো সুতরাং সেটা সেরকম ব্যবস্থা না, বাট এই জমিটা যতদিন মানে গভর্নমেন্ট বা সিটি কর্পোরেশন কাজ করবে ততদিন পর্যন্ত তারা থাকবে, সেটা মাসও হতে পারে, বছর হতে পারে, কয়েক বছর চলবে, সেটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হকার স্থানান্তরের জন্য এটা কি এখন পুরোপুরিভাবে প্রস্তুত আছে?
প্রস্তুত আছে।
হকার উচ্ছেদ হলেই কি সিলেটের যানজট কমে যাবে?
এটা অনেকাংশেই কমবে বলে আমরা বিশ্বাস করি। তারপর বিষয়টা হলো যে এখানে যারা এখানে এই শহর আমরা রাস্তায় ব্যবহার করি, পথিক থেকে শুরু করে যারা গাড়ি চালায়, যারা ব্যবসায়ী আছেন, আচরণ করতে হবে, তাহলেই কিন্তু শহর কিন্তু যানজট মুক্ত হবে। এখন আমাদের যেটা হয় কি, যারা রাস্তা পরিষ্কার করলাম, এখন দোকানদার তারা মালামাল নিয়ে এসে দোকানের সামনে আরও 3 ফিট 5 ফিট দখল করে মালামাল ডিসপ্লে করে রাখলো, তাহলে তো হবে না। সুতরাং এখানে প্রত্যেকজন মানুষেরই কিন্তু দায়িত্ব আচরণ করতে হবে। মানে একজনকে আমি সরিয়ে দিলাম, আরেকজন সেটা এসে অকুপাই করে ফেললো, তাহলে তো হবে না। সুতরাং এখানে হ্যাঁ, যারা এটা করবেন তাদের বিরুদ্ধে আমরা অবশ্যই আইন ব্যবস্থা গ্রহণ করব। তাদের প্রত্যেককে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে এবং দায়িত্বশীল আচরণ করতে হবে যে না, এই শহরটা লোকজনের চলাচলের জন্য পরিষ্কার করা হয়েছে, সুতরাং সেটা যেন তার অন্য কেউ এসে যেন আবার দখল না করে।
আচ্ছা, ব্যাটারি চালিত রিক্সার অভিযান আমরা মাঝখানে অনেকদিন দেখতে পেলাম, আবার বন্ধ রয়েছে, আবার দেখতে রিক্সা চলছে, তো অভিযানটা কি আবার চলবে কিনা বা সেটার কি অবস্থা?
না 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 না, অভিযান অব্যাহত আছে এবং এটা চলবে, এবং আমি আশা করছি হয়তো যে এটা একটা প্র্যাকটিস এবং একটা রুলে পরিণত হয়ে যাবে। আপনি তো প্রতিদিন অভিযান করতে পারবেন না বা প্রয়োজনও নেই। এটা একটা রুটে যখন কখনই চলবে না, হঠাৎ করে একটা কেউ নিয়ে আসবে, তখন বাকিরা অন্যেরা মনে করবে যে না, এটা একটা অন্যায়। সুতরাং এইটা হঠাৎ করে একটা দুটো রিক্সা চলে আসলো, তার মানে যে অভিযান বন্ধ হয়ে গেছে সেই কারণে আসছে তা কিন্তু না। আমরা আশা করি এবং এক্ষেত্রে আমরা মনে করি যে অন্য যারা আমরা আছি তাদের প্রত্যেকেরই প্রতিবাদ বা বিষয়গুলোকে মানে ইয়ে করা যে না, এটা কাজ অন্যায়, যেটা নিয়ম না সেটা প্রতিবাদ করে, তাহলে কিন্তু আপনার যেটা হবে কি, এই অন্যায়টা হবে না। যেমন ধরেন যার দোকানের সামনে হকার বসে, আমরা কিন্তু এরপরে সেই সমস্ত দোকানদারকে ধরবো যে না, তোমার দোকানের সামনে কেন হকার বসলো, তো তুমি কি করছো? এবং আমাদের এখানে দোকানদার কিছু টাকার বিনিময়ে হকারকে বসতে দেয়। সুতরাং এটা যারা করবেন তাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে,
মাননীয় জেলা প্রশাসক, লাস্ট একটা প্রশ্ন যে সিএনজি লেগুনার যে স্ট্যান্ড, এগুলোর প্রতি কি পদক্ষেপ?
একটু সময় দেন, আমরা চেষ্টা করছি সবগুলো ইস্যু একটার পর একটা হাত দিতে। সবগুলো তো আপনি একদিনে সমাধান করতে পারবেন না, একটা একটা করে স্টেপ বাই স্টেপ, কারণ এখানে অনেকগুলো ইস্যু আছে। আপনার সিএনজি সংখ্যা অনেক বেশি, ক্রাইসিস আছে। আমরা শুধু নো পার্কিং বলি, কিন্তু ইয়েস পার্কিং বলে তো কোনো কিছু আমাদের শহরে নাই। কারণ আমরা বিল্ডিং করেছি, আপনার গাড়ি পার্কিংয়ে কোনো জায়গা কিন্তু আমরা রাখি নাই, কোনো শহরেই নেই এটা আমাদের। সুতরাং অনেকগুলো সমস্যা কিন্তু আমরা এখানে ইনফ্যাক্ট তৈরি করে ফেলছি। তো সুতরাং এগুলো থেকে আমরা স্টেপ বাই স্টেপ চেষ্টা করবো যে এটাকে বেরিয়ে আসতে। সুতরাং এখানে একদিনে সব সমস্যার আপনার সমাধান করাটা খুব মুশকিল, আমরা স্টেপ বাই স্টেপ যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, এয়ারপোর্টের রাস্তা যেটা
জি,
এটা একটা মানে খুব ভিআইপি রাস্তা, এখানে দিয়ে মানুষজন আসা যাওয়া করেন। এর পাশে অবৈধ সিএনজি স্ট্যান্ড, যেখানে আপনারা বলেছেন পাঁচটি বা 10টি রাখা দরকার, সেখানে প্রায় 100-র উপর সিএনজি রাখা হয়, প্রতিদিন এখানে যানজট সৃষ্টি হয়। এটা নিয়ে আপনি কি পদক্ষেপ নিয়েছেন?
দেখেন, পৃথিবীতে সকল দেশে, উন্নত দেশে যেটা হয় কি, আইন যখন তৈরি করা হয় তখন 90%-এর বেশি মানুষ আইন মানে, আর 10% লোককে আইন মানাইতে হয়, যেটাকে আমরা এনফোর্সমেন্ট বলি। আর আমাদের এখানে উল্টা, আমরা আইন মানতে চাই না, আমাদের উপর আইন জোর করে প্রয়োগ করতে হয়। আমাদের এখানে যেটা হলো, আইন জোর করে প্রয়োগ করতে হয় বা এনফোর্সমেন্ট করতে হয়। 10 ভাগ লোক আমরা আইন মানার চেষ্টা করি। এখন বিষয়টা হলো যে প্রতিদিন আপনি অভিযান করে আপনি সিএনজি সরাবেন, স্ট্যান্ড সরাবেন, দোকান, আমরা বসবাস করি, যারা এখানে রাস্তাঘাট ব্যবহার করি, গাড়ি চালাই বা ব্যবসা বাণিজ্য করি, প্রত্যেকের একটা দায়িত্ব সচেতন করতে হবে। মানুষকে জেল জরিমানা করে কিন্তু ভালো করা যায় না, তার একটা দায়িত্ববোধ, বিবেকবোধ জাগ্রত। আর রাস্তাঘাটে যেটা বলছেন, আমরা আশা করছি এই অক্টোবর শেষের দিকে বৃষ্টি একটু কমলে আপনার এই রাস্তাগুলো ঢালাই হবে এবং সেটার জন্য অ্যাটলিস্ট 24 ঘন্টা সানলাইট মানে ইয়ে থাকতে হবে, মানে বৃষ্টিবিহীন থাকতে হবে। তো এরপরে হয়তো অক্টোবর শেষ হলে নভেম্বর ফার্স্ট উইক কাজ শুরু করলে এই রাস্তাগুলোর সমস্যা অনেকাংশে কমবে। ধন্যবাদ সবাইকে।
Thank you.
Thank you আপনাকে। এই একটা আসতে রে ভাই। হুড়োহুড়ি করার কি আছে?